হাই গাইস, দেখো আজ রবিবার আর সকাল সকাল দেখো বেরিয়ে যাচ্ছি বাজারে, সাইকেল রাখা আছে, ব্যাগ নিয়ে দেখো তোমাদের সামনে আমি এখন মার্কেটে চললাম। এই দেখো বাড়ি থেকে আপ বেরোচ্ছি, দেখো যাওয়া যাক মার্কেটের দিকে। এই দেখো মার্কেটে চলে এসেছি। দেখো একটা চায়ের দোকানে দাঁড়িয়ে ভিডিওটা বানাচ্ছি। শীতের দিনে আমাদের এখন মার্কেটের কীরকম পরিস্থিতি দেখো, একবারে সকাল সকাল দেখো মানুষজন অনেক ভালোই আছে, হুম তবুও আরও মানে ভিড় হবে, তবে সকালের জন্য অনেক কম মানুষজন দেখা যাচ্ছে। এই দেখো এবার এখান থেকে চলে যাব সামনের মোড়ে, দিয়ে দেখি চলো। এই যে দেখো ছাগলের জন্য কাঁঠালের পাতা বিক্রি করছে। সামনে এসে গেছি। দেখো একটা দাদার ঘড়ির দোকানে দাঁড়িয়ে আছি, দিয়ে ভিডিওটা বানাচ্ছি। এই দেখো দাদাটা, এই দেখো ঘড়ির দোকান, ঘড়ি, ব্যাগ, বিভিন্ন রকমের জিনিস বিক্রি করে। তোমাদেরকে কিছু কিছু কেনাকাটার থাকতে গেলে তাহলে আমাদের জাফরগঞ্জ বাজারে অবশ্যই চলে আসবে। এই দেখো আবার এখান থেকে বেরিয়ে যাব, হ্যাঁ সবজি বাজারের দিকে। দেখো সবজি মাছ এগুলাই নেব। এই দেখো সবজি বাজারে চলে এসেছি। হ্যাঁ বাজারটা দেখো তোমরা কেমন লাগে তোমাদের দেখতে। আমাদের পাড়া গ্রামের বাজার এরকমই হয়। তোমাদের দিকে কেমন মানে বাজার লাগে কমেন্ট করে অবশ্যই জানাবা। এই দেখো এখানে সবজি নেব আর মাছ নিয়ে হ্যাঁ বাড়ি ফিরে যাব। এই দেখো দেখি এবার মাছের দিকে কি মাছ পাই দেখি কি বলে। এই দেখো মাছের দিকে এগোচ্ছি। আহ এই দেখো এখানে মাছ বিক্রি হচ্ছে। হুম এই দেখো কাকুটার কাছে মাছের কথা বলছি। হুম দেখতে পাবে মাছ নিব। দেখো দাম দর করি দিয়ে নিচ্ছি, সঙ্গে থাকো শেষ অবধি দেখবে। এই দেখো মাছ নিলাম। হ্যাঁ এবার সবজি কেনাকাটা করে বাড়ি আসবো। আসার পরে এই দেখো আবার চলে এসেছি সেলুনে চুলদাড়ি কাটার জন্য। দেখো এই ধরনের ব্লগ বা শর্ট রিমিক্স ব্লগ বা শর্টস দেখার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। তোমাদের কেমন video দেখতে কে ভালোবাসো কমেন্ট করে জানাবে, চেষ্টা করব তোমাদের মনের মতো video বানানোর জন্য। এই দেখো সেলুনে আছি, বাই।